তো হ্যালো বন্ধুরা, তো আজ আমি চলে এসেছি আবার ক্ষীরাইতে, কারণ তোমাদের অনেকের কোয়ারি ছিল যে ক্ষীরাই কিভাবে সেজে উঠছে দাদা, লেটেস্ট আপডেট কি আছে। তো তাই আজকে চলে এসেছি, আজকে তেইশে ডিসেম্বর। তো তোমাদেরকে লেটেস্ট আপডেট দেওয়ার জন্য যে কতটা পরিমাণ ফুল ফুটেছে বা কতটা বাকি আছে। এবছর যেহেতু লাভই চাষ হয়েছে, লাভই মিনস অনেক দেরি করে চাষ হয়েছে যেহেতু বন্যা ছিল, তো কি কন্ডিশান, তো তারই আপডেট দেওয়ার জন্য চলে এসেছি। আর পঁচিশে ডিসেম্বর এলে তোমাদের কোনো প্রবলেম হবে কিনা সব কিছু তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেবো। তো চলো, যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আপনারা কোথা থেকে এসেছেন, বাড়ি কোথায় আপনাদের?
আমরা এসেছি বেহালা থেকে।
বেহালা থেকে। কত দূর থেকে?
হ্যাঁ।
পার্সোনাল গাড়ি করে না ট্রেনে করে?
না, আমরা ট্রেনে করে এসেছি।
ট্রেনে করে এসেছেন, আবার ট্রেনে করেই ফিরবেন, তো অনেক রাত
ট্রেনে করেই এসেছি।
আবার হ্যাঁ হ্যাঁ।
হয়ে যাবে তো যেতে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বেরিয়ে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতি বছর আসেন?
না না না, এই ফার্স্ট।
না না, এই ফার্স্ট।
এই ফার্স্ট টাইম, কেমন লাগছে বলুন এক্সপিরিয়েন্স?
খুব ভালো লাগছে।
প্রথমে ভেবেছিলাম একটু হতে পারে অন্যরকম, এসে দেখছি সত্যি খুব ভালো, খুব সুন্দর লেগেছে।
তো এবছর কিন্তু এটা সব থেকে কম ফুল ফুটেছে, মানে ডিসেম্বর জানুয়ারি করে অনেক ফুল ফুটবে, তো সেই সময় করে কি আসার কোনো ইচ্ছা আছে বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, আসার ইচ্ছা আছে, একবার এসে দেখেছি সত্যি খুব সুন্দর লেগেছে। পরবর্তীকালে ভাববো যে আবার আসবো এরকম। আবার শুনছি পঁচিশ তারিখ থেকে নাকি একটা মেলা শুরু হবে, তো হ্যাঁ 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 হ্যাঁ, তো আসার খুব ইচ্ছা আছে, দেখি কি হয়।
হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর থেকে আর কি এনাদের আর কি। আচ্ছা আচ্ছা, তো এক্সপিরিয়েন্স খুব ভালো, সুন্দর।
সত্যি খুব সুন্দর, হুম, খুব সুন্দর।
আচ্ছা, মেন ফুল যে ফুটে চাষের জমিগুলো হচ্ছে এই দিকটাতে, আর সামনেটায় অনেক রকমের দোকান আরে বসে, দেখো সেই দোকান আরে অলরেডি রেডি হচ্ছে। মেনলি পঁচিশে ডিসেম্বরের দিন থেকে এই সব দোকান পুরো রেডি হয়ে যাবে এনারা বলছেন আর কি। এদিকে কিছু পার্কিং জোন করা হয়েছে, এখানে করা হয়েছে। আর এই দিকটা মেনলি পিকনিক স্পট, এই দিকটা পুরোটাই কিন্তু পিকনিক হচ্ছে। প্রচুর গাড়ি এসেছে আজকে দেখতে পাচ্ছি। এই দিকটাতে অনেকগুলো চার চাকা গাড়ি এসেছে দেখো এইদিকে, ওই দিকেটা মেনলি পিকনিক স্পট, আর ওই দিক দিয়ে ওই দিকটা যাওয়া যায়, ওই দিকেও খুব সুন্দর সুন্দর ফুল ফোটে। তো চলো এই দিকটা যাই, দেখি যে কতটা এগোচ্ছে বা দোকানগুলো আরে কীভাবে রেডি হচ্ছে তোমাদের দেখাই আমি। বেশিরভাগ দোকান কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, খাবার দোকান আর যেগুলো হয় সেইগুলো অলরেডি কাজ চলছে, তোমাদের আমি দেখাই। এই দিকে তোমাদের দেখাই, এইদিকে দেখো অলরেডি এইসব দোকানপত্রগুলো রেডি হচ্ছে। এইদিকে দোকান আছে। দাদা তোমাদের দাদা তোমাদের দোকানটা কবের মধ্যে মোটামুটি চালু হবে?
পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ থেকে এগুলো সব চালু হয়ে যাবে তাই তো? পঁচিশে ডিসেম্বর থেকে। আচ্ছা, তো তোমরা শুনলে যে পঁচিশে ডিসেম্বর থেকে চালু হয়ে যাবে। আর আনুষ্ঠানিক উদ্বোধন বলতে কি এখানে তোমাদের কি কোনো অতিথি আরে আসবে উদ্বোধন করতে?
অতিথি, নেতা, মন্ত্রী অনেকে আসবে।
সব আসবে তাই তো?
হ্যাঁ
এসে এটা উদ্বোধন হবে। এটা কখন হবে ওইটা? ওইটা
পঁচিশে ডিসেম্বর ওই দশটা থেকে বারোটার মধ্যে।
সকাল দশটার সময়, দশটা থেকে বারোটার মধ্যে এসে উদ্বোধন করবে তাই তো? আচ্ছা আচ্ছা। তো এই দিকগুলো সব রেডি হচ্ছে, তোমাদের দেখাই। এইদিকে যে খাবারের যে মেন দোকানগুলো হয় সেগুলো রেডি হচ্ছে। কিছু খুব সুন্দর দেখো ফুলের দোকান অলরেডি সেজে উঠেছে এইগুলো। তো কবে থেকে তোমাদের দোকান স্টার্ট হয়েছে?
এ আপনাদের দোকান কবে থেকে স্টার্ট হয়েছে? দু সপ্তাহ হয়ে গেল, তাই ফুল বিক্রি করছেন এই এই মাঠেরই ফুল, তাই তো? আচ্ছা, এখানে অলরেডি ফুলের দোকান এই যে স্টার্ট হয়ে গেছে। এইদিকে ফুলের দোকানগুলো অনেক আগে থেকে স্টার্ট হয়ে গেছে। এইদিকেও খুব সুন্দর সুন্দর ফুল আছে, তো তোমাদের দেখায় খুব সুন্দর সুন্দর ফুল আছে। এইদিকেও অলরেডি স্টার্ট হয়ে গেছে। ফুলের দোকানগুলো মেনলি স্টার্ট হয়ে গেছে, খাবারের দোকানগুলো এখনও স্টার্ট হয়নি। তো তোমাদের এই ক্ষীরায় যদি কেউ ফুচকা খায়, ফুচকা দশ টাকায় কটা? দশ টাকায় পাঁচ পিস। তো এখানে তোমরা যদি কেউ এসে ফুচকা খাও দশ টাকায় পাঁচ পিস। এইদিকে এইদিকে ফুচকার দোকান আছে, ওইদিকে অলরেডি রেস্টুরেন্টগুলো রেডি হচ্ছে। তো চলো মাঠের দিকে যাই, পুরো দেখা। এইদিকে কিছু বাচ্চাদের খেলনার দোকানও আছে, এইদিকে বিভিন্ন ধরনের চাটের দোকান যেগুলো হয় না সেইগুলোও আছে, ভুট্টার দোকান। তো এখানে সবজিও বিক্রি হচ্ছে দেখতে পাই। চালতা কত করে? চালতা দশ টাকা করে। কি আপনাদের বাড়ির এখানেরই? আচ্ছা আচ্ছা, তো চালতা আরে এখানে বিক্রি হচ্ছে, পেঁপে, চালতা, বিভিন্ন ধরনের জিনিসপত্র। এদিকে আইসক্রিমের দোকান আরে আছে, আর এদিকে গাছের চারাও পর্যন্ত বিক্রি হচ্ছে। এরা এদিকে ভাই অলরেডি গাছের চারা বিক্রি করছে। এগুলো কি গাছ আছে?
এটা খসমিয়া আছে তিরিশ টাকা পিস।
আচ্ছা, কি রেট কি আছে আপনাদের? সব গাছ তিরিশ টাকা করে?
এগুলো তিরিশ টাকা, গোলাপ আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, গোলাপ গাছ পঞ্চাশ টাকা, তাই তো? এটা কি পুরো এই সিজনটাই আপনারা এখানে বিক্রি করবেন এই দু মাস ধরে, তাই তো?
সিজনটাই বিক্রি করি দু মাস ধরে।
আচ্ছা, তো এখানে বাচ্চা ছোটো ছোটো গাছ আছে, তোমরা যদি কেউ কিনে নিয়ে যেতে চাও তো নিয়ে যেতে পারো। এইদিকেও বিভিন্ন ধরনের ফুলের দোকান আরে আছে, তোমাদের দেখায়। মেনলি এই দিকটাই হচ্ছে যে ফুলের বাগানটা, চলো ওই দিকটাই যাই। এদিকে বিভিন্ন ধরনের দোকান আছে, খাবারের দোকান আরে রেডি হচ্ছে। মেনলি পঁচিশে ডিসেম্বর থেকেই সব কিছু স্টার্ট হবে আর কি। এটা হচ্ছে মোরগ ফুলের বাগান। আজ থেকে এক মাস আগে যখন তোমাদের আমি দেখিয়েছিলাম, এগুলো ছোট্ট ছোট্ট ছিল এই গাছগুলো, এই গাছগুলো ছোটো ছোটো ছিল। এখন অলরেডি খুব সুন্দরভাবে দেখো বড় হয়ে গেছে এবং লাল হয়ে গেছে দেখো। তো চলো ওই দিকটা যে আর কী কী আছে সেগুলো তোমাদের দেখাই পুরোটা ঘুরে, এবং কোন কোন ফুলগুলো ঠিকঠাকভাবে হয়েছে সেগুলোও দেখাবো। কেমন লাগছে এই যে আপনি কি এবছর প্রথম এলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা ভবানীপুর।
বাহ, অনেক দূর থেকে এসেছেন। ট্রেনে করে এসেছেন না? ট্রেনে করে ওর যেতে তো অনেক রাত হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ, ট্রেনে এসেছি। হ্যাঁ, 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 একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে ফার্স্ট টাইম এসে এক্সপিরিয়েন্স?
দারুণ, দারুণ।
তো এখনও কিন্তু আপনারা সব ফুল কিন্তু ফোটেনি, জানুয়ারির পনেরো কুড়ি তারিখের সময় করে পুরো ফুলে কিন্তু এই মাঠটা ভরে যাবে।
খুব সুন্দর। ফোটেনি। হ্যাঁ।
তো তখন এলে আমার মনে হয় আরও বেটার দেখতে পাবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এখনো খুবই সুন্দর।
ভালো লাগছে যেহেতু আপনারা প্রথম এসেছেন।
হ্যাঁ, সবকিছুই আছে এখানে। বিভিন্ন রকমের, শুধু ফুল নয়, অনেক সবজিও আছে।
সবজি, হ্যাঁ আপনারা ফ্রেশ সবজিটা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন, যেটা আপনি কলকাতায় সারের যে জিনিসটা পাবেন এখানে একটু অনেকটা ফ্রেশ পাবেন।
হ্যাঁ, নিয়েছি কিছু আমরা।
হয়তো সার দেয় কিন্তু তুলনামূলকভাবে কম কিন্তু এই জায়গাটাতে।
হুম, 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 হুম। আমাদের তো খুবই ভালো লেগেছে।
মেনলি আল ধরে হচ্ছে যাওয়ার রাস্তায়, জমির আল ধরে, আর দুদিকে বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে। এদিকে সব বিভিন্ন দোকান হয়েছে, যে যার জায়গায় দোকান দিয়ে এইদিকে। এবং এখানে তোমরা অনলাইন পেমেন্টও করতে পারবে, কিউআর কোডও আছে বিভিন্ন ধরনের। এদিকে বিভিন্ন ধরনের ওই চারা যেগুলো হয় না, সেই চারা আরে বিক্রি হচ্ছে এই দিকটাতে। আর এই দিকটাতে এখনও এগুলো এখনও ফুল ফোটেনি, যেহেতু বললাম না বন্যার জন্য অনেক লাভই লাগিয়েছে, তাই জন্য ফুল ফোটেনি। এইদিকে দেখো, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো পঞ্চাশ টাকা করে। আর এইগুলো এইগুলো
এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা তিরিশ চল্লিশ, তাই তো? আর সব কি এই মাঠেরই ফুল নাকি?
এই মাঠে মাঠেরও আছে কিছু, আমাদের ওই পাশের গ্রাম আছে, ওখানে আনতে হয়।
হ্যাঁ, কিছু পাশের থেকে নিয়ে এসছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম, অবশ্যই অবশ্যই।
সব তো এক জায়গায় হয় না।
আর ওইদিকে চলো, ওইদিকে।
তো বিভিন্ন ধরনের দোকান আর কি। এই দিকটাতে এই যে গাছগুলো তোমাদের আমি আগে দেখি দেখিয়েছিলাম যে গ্রেডি গ্লাস নাকি এইগুলোর নাম আর কি, তো সেইগুলো এখনও পর্যন্ত কিন্তু ফুল ফোটেনি। দেখো এই দেখো এখনও ফুল ফোটেনি, এগুলো কিন্তু ফুল ফুললে বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে। এইগুলো এই প্রত্যেকটা এই যেগুলোতে যে ফুল ফোটে না, খুব সুন্দর লাগে দেখতে। তো চলো ওই দিকটা যাই, আজকে ভালো পরিমাণ ভিড় আছে। আজকে হচ্ছে সোমবার, আজকে তেইশ তারিখ, আজকে ভালো পরিমাণ ভিড় আছে। ওই দিকটা তোমাদের দেখায়। সেই আল ধরে যাদের যা জায়গা আছে তারা খুব সুন্দর সুন্দর দেখো যে যার নিজের মতো দোকান করেছে, করে আর কি জিনিসপত্র বিক্রি করছে। বিভিন্ন ধরনের জিনিসপত্র, ফুল থেকে শুরু করে খাবার জিনিস দোকান, জলের বোতল, তো বিভিন্ন ধরনের। গাঁদা ফুলগুলো বেশ সুন্দরভাবে ফুটেছে, তোমায় দেখা এই দিকটা গাঁদা ফুলগুলো বেশ ফুটেছে। আর এই দিকটায় ওলকপি, এদিকটায় ওলকপি চাষ হয়েছে, এগুলো সব ওলকপি আর কি। আর এইটা এইটা মনে হয় বাঁধাকপি হবে, এটা বাঁধাকপি, ওইটা বাঁধাকপি, এটা ফুলকপি, এটা বাঁধাকপি, এটা ফুলকপি, আর এটা হচ্ছে ওলকপি। তো এখানে হচ্ছে শাক সবজিরও চাষ হয়, এই দেখো। তো বিভিন্ন ধরনের কপি এখানে কিন্তু চাষ হয়েছে। আর ওইগুলো হচ্ছে ব্রোকলি, যেগুলো হয় না, এগুলো ব্রোকলি গাছগুলো বেশ বড় বড় হয়ে আছে, এখনও ফোটে না, আস্তে আস্তে এগুলো ফুটবে আর কি। তোমরা কোথা থেকে এসেছো?
পাঁশকুড়া।
পাঁশকুড়া কোথায়? ওই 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 দিক থেকে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এত সুন্দরভাবে সেজেছো ফুল দিয়ে, বেশ সুন্দর লাগছে কিন্তু তোমাদেরকে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, এবং এবছর তো অনেক কম ফুল ফুটেছে এখনো পর্যন্ত, মানে যেহেতু অনেক দেরি করে চাষ হয়েছে, তো তো মন খারাপ হচ্ছে না যে সব ফুল এসে দেখতে পেলে না?
হ্যাঁ। না, আবার পরে খেপে আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার আসবো।
আবার আসবেন? আচ্ছা আচ্ছা, মানে যেহেতু সামনে মাঝে মাঝে ঘুরতে আসবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবছর যেহেতু রেলের ওখানে কাজ হচ্ছে, তো বেশিটা ওনারা জায়গা পায়নি আর কি রেস্টুরেন্ট আরে করার জন্যে। রেস্টুরেন্ট হয়েছে অনেক কম আর কি। তো তাই জন্য এখানে দেখো যাদের যার জায়গা আছে মাঠের মাঝখানেতে, তারাও কিন্তু এখানে রেস্টুরেন্ট করছে। এইদিকে আছে, ওই দিকে দেখো সবাই যে যার নিজের মতো রেস্টুরেন্ট, খাবার জিনিসপত্র সব দোকান আরে করেছে। তো এই দাদার কাছে একটা মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কী কী পাওয়া যায় একটু কথা বলি। তো দাদা, তোমাদের এখানে কী কী তোমরা রাখো?
ওখানে চাউমিন, এগরোল, ডিম টোস্ট, দুপুরবেলা খাওয়ার মিল, গরম ভাত হবে, বিরিয়ানি হচ্ছে, সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি রেট কী আছে?
হ্যাঁ, বিরিয়ানি একশো টাকা।
একশো টাকা। তো এই হচ্ছে যে তোমার মাঠের মাঝখানে কি যেরকম হোটেল আছে, এই দিকেও আছে। এইদিকে তোমার দেখো, এটা মেনলি আইসক্রিমের একটা দোকান করেছে আমুলের। দেখো আইসক্রিমের বিভিন্ন ধরনের ছবি আরে দেওয়া আছে। এই দেখো, এটা মেনলি আইসক্রিমের দোকান। কার্ড দিচ্ছ নাকি যাতে না ভেঙে ভেঙে দেয় নাকি?
হ্যাঁ, এই জন্য একটু ঘুরতে হচ্ছে এপাশ ওপাশ।
রোজই রোজই ডিউটি এটা?
হ্যাঁ, রোজই একদম।
আচ্ছা, সকালের দিকে তো কাজ কাম হয়ে গেছে নাকি, মাঠের যা কাজ ছিল?
হুম হুম হ্যাঁ, ওই এগারোটার পর থেকে আসি, খেয়ে দিয়ে চলে এলাম।
এবছর আর এবছর লাভই যেহেতু হচ্ছে, লাভই মানে দেরি করে আর কি আপনাদের ফুল আরে ফুটবে, তো কবে থেকে মোটামুটি দর্শকরা মানে যারা আসবে আর কি এখানে ফুল দেখতে, মোটামুটি কতদিন কত তারিখ করে এলে মোটামুটি তারা দেখতে পাবে?
হুম হুম মোটামুটি জানুয়ারির পনেরো কুড়ির দিকে একদম ভরপুর হয়ে একবার।
এলে পুরো ভরপুর ফুল হয়ে যায়, পুরো গাঁদা এবং হ্যাঁ, কারণ বন্যার জন্য আপনারাই বলেছেন।
এই বছর অনেক এক মাস পিছিয়ে গেছে। হ্যাঁ, ডবল ঘুরে গিয়ে নষ্ট হয়েছে,
আচ্ছা, তো ওইটা এলে সবসময় ভালো দেখতে পাবেন। কিন্তু আপনাদের উদ্বোধন হয়ে যাচ্ছে পঁচিশ তারিখ থেকে, পঁচিশে ডিসেম্বর থেকে।
একদম দেখতে পাবে। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর থেকে একদম
পঁচিশে ডিসেম্বর থেকে অতটা ভালো ফুল দেখতে পাবেন না, শুধুমাত্র গাঁদাটা বেশিরভাগটা দেখতে পাবে।
দেখতে পাবে। এই বছর এই বছর আপাতত, পরের বছর দেখা যাবে আবার বেড়ে যেতে পারে, আগে হয়ে যাবে।
হ্যাঁ, এই বছরের জন্যই বলছি আর কি। হ্যাঁ, কারণ না যদি বন্যা হয় তখন আগে হয়ে যাবে।
হ্যাঁ, আগে হয়ে যাবে
ঠিক আছে, মানে পনেরো তারিখ করে এলে, পনেরো কুড়ি তারিখ করে এলে জানুয়ারি সব ফুল পুরো দেখতে পাবে,
একদম একদম সমস্ত ফুল একদম পাতা দেখা যাবে না, ফুলই দেখা যাবে।
শুধু ফুল দেখা যাবে। আচ্ছা আচ্ছা, ক্ষীরাইয়ের এবছরের নতুন সংযোজন, এটা এই বছর প্রথম হয়েছে, আগে এইটা ছিল না। তো জাম্পিং বাচ্চাদেরকে যারা নিয়ে আসবে তাদের মধ্যে তুলতে পারো, এটা হচ্ছে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। তো এটা হচ্ছে কুড়ি টাকা করে এনারা নেন আর কি। তো এটা কিন্তু এবছর ক্ষীরাইয়ের নতুন সংযোজন, তো যারা বাচ্চাদেরকে নিয়ে আসবে একবার অন্তত তুলতে পারেন, বেশ ভালো লাগবে। এই হলো জাম্পিং। তো তোমরা আশা করি সমস্ত কোশ্চেনের তোমরা উত্তর পেয়ে গেছো, কারণ তোমাদের যেসব কোশ্চেনগুলো ছিল যে কবে থেকে এখানে মেলা স্টার্ট হবে, মেলা স্টার্ট হবে পঁচিশে ডিসেম্বর থেকে, তোমাদের আমি আগেই বলে দিয়েছি। আর হচ্ছে যে এখানে সব ফুল কিন্তু ফোটে না, গাঁদা ফুলটা বেশি ফুটেছে। অন্য অন্য যেসব খুব সুন্দর সুন্দর দেখতে যেসব ফুলগুলো হয়, সব ফুলের তো আমি নাম জানি না, সেইগুলো মোটামুটি জানুয়ারির পনেরো কুড়ি তারিখের মধ্যে পুরো ফুটে যাবে। মানে পুরো এই এলাকাটা, মানে এই চাষের যে এলাকাটা পুরোটাই কিন্তু ফুলে ভরে যাবে ডিসেম্বরের সরি জানুয়ারির পনেরো কুড়ি তারিখ করে। তো ওই সময় এলে কিন্তু তোমরা সমস্ত রকমের কিন্তু ফুল তোমরা দেখতে পাবে। আর এনাদের মেলা স্টার্ট হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। আর যারা এই ভিডিওটা প্রথমবারের জন্য দেখলে, ইউটিউব থেকে দেখলে তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসছে, তো চলো তোমরা পাশে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো।